Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। আবার কোভিডের সংক্রমণ কিন্তু মাথাচাড়া দিয়েছে আমাদের দেশ তথা সারা বিশ্বে। এই বিষয়ে ভিয়েনা মেডিকেল ইউনিভার্সিটির বিজ্ঞানীরা পোস্ট কোভিড সিন্ড্রোম বা PSC এবং অন্ত্রের স্বাস্থ্যের আশ্চর্যজনক ভূমিকা বোঝার ক্ষেত্রে উত্তেজনাপূর্ণ অগ্রগতি অর্জন করেছেন। অ্যালার্জি জার্নালে প্রকাশিত তাদের গবেষণা থেকে জানা গেছে যে কোভিড-19 সংক্রমণের পরে অনেক রোগী যে ক্রমাগত ক্লান্তির মুখোমুখি হন তার মূল কারণ হতে পারে অন্ত্রের বাধা এবং অস্বাভাবিক প্রদাহ। মেডিউনি ভিয়েনার সেন্টার ফর প্যাথোফিজিওলজি, ইনফেকশনোলজি অ্যান্ড ইমিউনোলজির ইভা উল্টার সামায়ার আর এলসেন হুবারের নেতৃত্বে দলটি একটা বিস্তারিত পর্যবেক্ষণমূলক গবেষণা পরিচালনা করেছেন এবং তারা সেখানে SARS-CoV-2 সংক্রমণের গতিপথ অনুসরণ করে এবং তার সাথে অসুস্থতার আগে, সময় এবং পরে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল লক্ষণগুলি ট্র্যাক করেছেন। শরীরের প্রতিক্রিয়ায় লুকোনো ধরনগুলি উন্মোচন করার জন্য রক্ত, লালা এবং মলের নমুনাগুলি সাবধানতার সাথে বিশ্লেষণ করা হয়েছিল। ফলাফলগুলি একটা স্পষ্ট চিত্র তুলে ধরে কি না কোভিড-19 সংক্রমণের আগে যেসব রোগী গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যায় ভুগছিলেন তাদের দীর্ঘস্থায়ী ক্লান্তিতে ভোগার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তদুপরি এই রোগীদের রোগ প্রতিরোধ ক্ষমতার চিহ্নগুলিতে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাচ্ছে। গবেষকরা LBP/sCD14 অনুপাত বৃদ্ধি এবং IL-33-এর নিম্ন স্তর পর্যবেক্ষণ করেছেন, যা দুর্বল অন্ত্রের বাধা এবং পরিবর্তিত রোগ প্রতিরোধ ক্ষমতা নির্দেশ করে, যেখানে তারা IL-6-এর উচ্চ মাত্রাও খুঁজে পেয়েছেন, যা ব্যাপক প্রদাহের একটা স্পষ্ট লক্ষণও বটে। ওনারা বলছেন, আমাদের ফলাফল থেকে বোঝা যাচ্ছে যে SARS-CoV-2 সংক্রমণ রোগ প্রতিরোধ ক্ষমতা এবং অন্ত্রের স্বাস্থ্যের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে, যা PCS এর বিকাশে অবদান রাখে, ব্যাখ্যা করেন ইভা উইন্টারসেমার অ্যান্ড এলসেন হুভার। তিনি মেডিউনি ভিয়েনার National Reference Centre for Post Viral সিন্ড্রোমের সহপরিচালকও বটে। এই গবেষণাটি কোভিড-19-এর পরে দীর্ঘমেয়াদী পরিণতির বিকাশে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাকের কেন্দ্রীয় ভূমিকার উপর জোর দেয়, যেখানে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল লক্ষণ এবং বায়োমার্কার পর্যবেক্ষণ প্রাথমিক পর্যায়ে ঝুঁকিপূর্ণ রোগীদের শনাক্ত করতে এবং লক্ষ্যযুক্ত চিকিৎসা কৌশল তৈরি করতে সহায়তা করতে। এটি ভাইরাস পরবর্তী ক্লান্তির চিকিৎসার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে পারে। বিশেষ করে উত্তেজনাপূর্ণ বিষয় হলো যে ওনারা বলছেন, আমাদের গবেষণায় অংশগ্রহণকারীরা সংক্রমণের আগে বেশিরভাগই তরুণ এবং সুস্থ ছিলেন।
এমনকি কোভিড রোগটিও বেশিরভাগ ক্ষেত্রে হালকা বা এমনকি উপসর্গবিহীনও ছিল। কিন্তু একটা পার্থক্য ছিল, ভাইরাস পরবর্তী ক্লান্তি তৈরি করা গ্রুপের গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল অভিযোগগুলি আরও ঘন ঘন রিপোর্ট করা হয়েছে। গবেষণার প্রধান লেখক সেন্টার ফর প্যাথোফিজিওলজি, ইনফেকশনোলজি অ্যান্ড ইমিউনোলজির জুয়ানা রোয়ারহপার এটা ব্যাখ্যা করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।